মাদারীপুরে প্রতি বছর ন্যায় এবছরও শুরু হয়েছে রথযাত্রা। মাদারীপুরের পুরান বাজার শ্রী শ্রী বলরাম মন্দির থেকে আজ রবিবার বিকেল চারটায় এ পথযাত্রা শুরু হয়। এতে অংশ নেয় মাদারীপুরের হিন্দু ধর্ম অবলম্বীদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মাদারীপুরের ঐতিহ্যবাহী পুরান বাজার শ্রী শ্রী বলরাম মন্দিরের থেকে বের হওয়া র্যালিটি মাদারীপুরের পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হবে এক ঘন্টা পরে। এক ঘন্টা পরেই রথযাত্রা আবার ফিরে আসবে শ্রী শ্রী বলরাম মন্দিরের। র্যালিটিতে দেখা যায় বিভিন্ন বয়সের শিশু, বৃদ্ধ ও বিভিন্ন ব্যবসায়ীদের অংশগ্রহণ। এ সময় র্যালিটি মাদারীপুরের পৌরসভার সড়কের পশ্চিম পাশ দিয়ে সুমন হোটেলের সামনে দিয়ে মাদারীপুরের শকুনি লেক পাড়ের প্রধান সড়ক হয়ে পুরান বাজার গিয়ে শেষ হবে। এ সময় ব্যান্ড বাজিয়ে ও বাদ্যযন্ত্র বাজিয়ে রথযাত্রার পিছে নেচে গেয়ে আনন্দ করে রথ উৎসব পালন করে হিন্দু ধর্ম অবলম্বীরা। এ সময় পুলিশ প্রশাসনের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তার চাদরে ঢাকা ছিল পুরো র্যালিটি। Arifur Rahman, An Banglar News, Madaripur.
Mauro flower shop, Milano, Italy. এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আজকে আমাদের মাদারীপুর পৌর মাদারীপুর পৌরসভার ভিতরে বড় মন্দির থেকে রথ শুভ রথযাত্রা শুরু হয়েছে। আমরা সবাই অনেক আনন্দিত, উৎসব করতেছি, সবার সাথে অংশগ্রহণ করে এই রথযাত্রাটি আমরা পালন করতেছি।
প্রতিবারের মতো বরাবর
আপনার নাম কি?
আমার নাম অমায়িক চন্দ্র দাস।
এটা শুরু হয়েছে কয়টা বাজে?
এটা শুরু হয়েছে চারটা,
চারটা বাজে। শেষ হবে কয়টায়?
শেষ হবে পাঁচটা।
এই এক ঘন্টায় কি প্রত্যেক বছর রথযাত্রা হয়?
হ্যাঁ, এক ঘন্টা।
কি করা হয় রথযাত্রায়?
এই রথযাত্রায় সকল ভক্ত সকল ভক্ত এই রথযাত্রায় অংশগ্রহণ করে।
আমরা সবা।
তারা রথের দড়ি ধরে পাপ পুণ্য সব যা আছে সব ই হয়ে জায়গা বিনাশ হয়ে যায় পাপ। তারপর রথযাত্রার শুভ শুভ করে আমরা এই পুরো রাস্তা দিয়ে ঘোরা হয়।
পুরো রাস্তাতে ঘোরা হয়। আচ্ছা, উপরে যে ইয়াটা দেখলাম, কি যেন একটা ইসের মতো টানানো, এটা এটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা রথ, ওটা জগন্নাথ দেব, আমাদের জগন্নাথ জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম, তারা এক তারা তিন ভাই বোন একসাথে তাদের মাসি বাড়ি গমন করে রথে।
জগ হ্যাঁ,
আমরা তা মানে টেন মানে টেনে মানে রথ যেটা টেনে তা আমরা মাসি বাড়ি পৌঁছে দিয়ে আসি।
হুম হুম
তারপর উল্টা রথ হয়, উল্টা রথে তার ওই মাসি বাড়ির থেকে আবার নিজে নিজের বাসায় নিয়ে আসি।
আচ্ছা, এইভাবে রশি ধরে টেনে মানে যে পাপ হয়েছে সেই পাপ মোচনের মধ্য দিয়ে শেষ হয় এই রথযাত্রা।
হ্যাঁ, হ্যাঁ, মোচন।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.